গুড ইভিনিং সবাইকে। আজকে মামিদের বাড়িতে আমি আর মামি ফিস্ট করছি মশলা মুড়ি। আমি শ্রুতি, আশা করছি মামির ইউটিউব চ্যানেলে আমাকে অবশ্যই দেখেছো। তো আজকে আমরা মশলা মুড়ি ফিস্ট করছি। এই দেখো, ওভেনটা জ্বালিয়ে মটর দিয়ে দিচ্ছি, ছোলা দিয়ে দিচ্ছি। এবারে এটাকে সেদ্ধ হতে রেখে দেবো। মামি এই দেখো নেড়ে চেড়ে নিচ্ছে। তো এবারে এটা সেদ্ধ হয়ে গেলেই দিতে হবে। এই দেখো মামি এখন শসা কাটছে। ওরে বাবা, কি চোখ জ্বালা করছে! তোমাদেরও তো ঝাঁঝ লাগবে। চোখে হাত দাও, চোখে হাত দাও। মামি এখন টমেটো কাটছে। ভেবো না যে চাটনিতে দেবো, এটা মশলা মুড়িতে দেওয়ার জন্য। কথায় বলে না, লেবু বেশি কচলালে তিতো হয়ে যায়, সেই জন্য মামি লেবুটা না বেশি কচলে কাটতে শুরু করে দিয়েছে। পেঁয়াজ কাটা পুরো কমপ্লিট। ছোলা মটর মোটামুটি সিদ্ধ, এবারে নামানোর পালা। নামানোর আগে মামি একটু নেড়ে চেড়ে নিচ্ছে যাতে সবগুলো ঘেঁটে যায়। আমি লঙ্কা পাকলে লাল, চিবিয়ে খেলে লাগবে ঝাল, তাই আমরা পাকা লঙ্কা না কেটে কাঁচা লঙ্কা কাটতে শুরু করে দিলাম। খুব খিদে পেয়েছিল, সেই জন্য মুড়ি মাখানোটা আর দেখাতে পারিনি। মুড়ি মাখানোটা কেমন হয়েছে তোমরা বলো তো সবাই। এবার আমি টেস্ট করে দেখছি। উফ, দারুণ হয়েছে মামির মুড়ি মাখানোটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।